দেখুন, রাজ্য সরকার গত ছাব্বিশ তারিখে একটা নোটিফিকেশানে নির্দেশিকায় মেয়াদ বৃদ্ধি করেছে, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আলু রাখা যাবে। এই জন্যে আমরা আমাদের সংগঠনের তরফ থেকে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের বিভাগীয় দপ্তরের মন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কিন্তু সাথে সাথে আমাদের আর একটা দাবি ছিল, যেটা ছিল যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেন ভাড়া বেশি না নেওয়া হয়, কারণ এবছরে আলু সারা বছর ধরে লোকসানের সম্মুখীন হয়েছে এবং কৃষক এখনও পর্যন্ত তার কৃষকের আলুটা সংরক্ষিত আছে। কিন্তু সরকার ভাড়াটা কুইন্টালে কুড়ি টাকা এগারো পয়সা আমাদের দক্ষিণবঙ্গের জন্যে, আর আমাদের উত্তরবঙ্গের জন্যে কুইন্টালে কুড়ি টাকা ছেষট্টি পয়সা বৃদ্ধি করেছে। আমাদের প্রতিবাদটা ঠিক এই জায়গাতেই, প্রতিবারই ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হয়, কখনো কখনো সাত দিন ছাড় দেওয়া হয়, কখনো কখনো পনেরো দিন ছাড় দেওয়া হয়। প্রথম থেকে ভাড়া বৃদ্ধি নেওয়াটা যুক্তিযুক্ত নয় বলে এখনও পর্যন্ত আমি এবং আমাদের সংগঠন মনে করে। সেই জন্য পুনরায় আমরা রাজ্য সরকারের বিভাগীয় দপ্তর এবং রাজ্য সরকারকে আমরা আবেদন করেছি গত আঠাশ তারিখে যে এটা অন্তত পুনর্বিবেচনা করা হোক, আমাদের ত্রিপাক্ষিক আলোচনায় বসে এটা একটা সুষ্ঠু সমাধান করা হোক। এবং আমরা আজও আশাবাদী যে নিশ্চয়ই রাজ্য সরকার আমাদের ত্রিপাক্ষিক আলোচনার মাধ্যমে এর একটা সুষ্ঠু সমাধান করবে। আমি লালু মুখার্জি, পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক।